আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে রিগার্ডিং দ্যাট এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্টার্ট করেছি और तारपोरे हमरा एक घटना थे जब तो स्ट्रांग लीगल एक्शन ने वाल दरकार आती है सेट आमरा निकलते हैं आज पर लॉ आईना निजाइ जाजा ने वाल एक्शन ने वाल आते हैं आमरा सब एक्शन देखो हाँ केस केस केस, केस आपना केस अर्ते। अर्ते क्या जानी दीजिए केस हमरा एक तो पहले जानी दीजिए आज के সেটা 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 না সেটা আমরা ইনকোয়ারি एवरी সে সব হলো আমরা ইনকোয়ারি করে দিছি